নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 2016 ইংরাজি নববর্ষে আমি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি। 2015 সালের 365 দিন এই জাতির জন্য ছিল একটি শ্বাসরুদ্ধকর বৎসর। এবৎসরে জাতি তার মৌলিক অধিকার, বাঁচার অধিকার, ধর্মীয় অধিকার, কথা বলার অধিকার, ভোট প্রদানের অধিকার, সকল অধিকার হারিয়ে একটি রিক্ত জাতিতে পরিণত হয়েছে। আর এর জন্য দায়ী 2014 সালের 5ই জানুয়ারি ভোটারবিহীন প্রহসনের একটি নাটকময় নির্বাচনে অবৈধভাবে যারা নিজেরা নির্বাচিত বলে নিজেদেরকে ঘোষণা দিয়েছেন, সেই নৈতিক ও আইনগত বৈধতাবিহীন সরকারের কারণেই আজকে বাংলাদেশ এবং জাতি এই পর্যায়ে এসে উপনীত হয়েছে। আমরা সরকারের এই ষড়যন্ত্রের ব্যাপারে প্রতিনিয়তই জাতিকে সতর্ক করার চেষ্টা করেছি। সরকারের দুঃশাসন এমন পর্যায়ে পৌঁছে গেছে, সরকারেরই একজন পার্টনার, যাকে সরকার তাদের স্পেশাল অ্যাম্বাসেডর পর্যন্ত বানিয়েছে, তিনি নিজেই স্বীকার করতে বাধ্য হয়েছেন যে আজকে জনগণের নিরাপত্তার অবস্থা এমন পর্যায়ে গিয়ে ঠেকেছে, মানুষ ঘরেও নিরাপদ নয়, ঘরে থাকলে খুন, বাইরে গেলে গুম। আজকে খুন এবং গুমের রাজ্যে, আজকে রক্তের চাদরের উপর 56,000 বর্গমাইলের বাংলাদেশ ভাসছে। মা হারিয়েছেন তার আদরের বুকের সন্তানকে, স্ত্রী হারিয়েছেন তার প্রিয়তম স্বামীকে, সন্তান হারিয়েছে তার কলিজার প্রিয় বাবাকে। প্রিয় ভাই ও বোনেরা, আজকে এমন একটি অবস্থায় এই স্বৈরাচারী সরকার দেশ এবং জাতিকে নিয়ে গিয়েছে। কিন্তু আমরা বিশ্বাস করি, এ জাতির একটি সংগ্রামী ঐতিহ্য রয়েছে। এ জাতি কখনো কোনো স্বৈরাচারকে মেনে নেয়নি। সকল স্বৈরাচারের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলে স্বৈরাচারের নীল নকশা এবং দুঃস্বপ্নকে অতীতে যেমন জাতি তছনছ করে দিয়েছে, আমরা বিশ্বাস করি আগামীতেও জাতি সেই সিদ্ধান্ত নিয়ে ঐক্যবদ্ধ সংগ্রামের মাধ্যমে তাদের অধিকার স্বৈরাচারের হাত থেকে কেড়ে নিয়ে আসবে। প্রিয় দেশবাসী, স্বৈরাচারী সরকার আজকে জনগণের নিরাপত্তা দেওয়ার পরিবর্তে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সম্পূর্ণ দলীয় এবং ব্যক্তি স্বার্থে ব্যবহার করে জনগণের টাকায় গড়ে ওঠা এবং জনগণের টাকায় পরিচালিত এই বাহিনীকে জনস্বার্থের বিরুদ্ধে আজকে কাজে লাগাচ্ছে।
আজকে কারো জীবনের কোনো নিরাপত্তা নাই, ইজ্জতের কোনো নিরাপত্তা নাই। কি সংখ্যাগুরু, কি সংখ্যালঘু, আজকে সকলেই এদেশে অনিরাপদ। বিশেষ করে আমরা লক্ষ্য করেছি, যেই সরকার সংখ্যালঘুদের অধিকারের কথা বলে, সেই সরকারের হাতে প্রতিনিয়ত সংখ্যালঘুরা একের পর এক নির্যাতিত হচ্ছেন, লাঞ্ছিত হচ্ছেন, তাদের বাড়িঘরে হামলা চালানো হচ্ছে, তাদের জায়গা জমি দখল করা হচ্ছে, তাদের ইজ্জতের উপর হামলা করা হচ্ছে। এমনকি বেসামাল ছাত্রলীগ, যুবলীগ ফেনীর জেলেপল্লীতে ঢুকে সেখানে অন্তঃসত্ত্বা একজন গৃহবধূ সংখ্যালঘু বোনকে লাথি মেরে তার পেটের সন্তান প্রসব করতে বাধ্য করেছে। আঘাতটা এতই গুরুতর ছিল যে এই বোনটি জীবনে আর সন্তান ধারণের কোনো যোগ্যতা রাখবে না। প্রিয় ভাই বোনেরা, আপনারা জানেন, এরা পেটের সন্তানকে গুলি করে আহত করেছে। আবার এরা পেটের সন্তানকে এইভাবে দুনিয়া থেকে বিদায় করে একজন মাকে চিরতরে বন্ধ্যা বানিয়ে ফেলেছে। কিন্তু আমরা অতীব বিস্ময়ের সাথে লক্ষ্য করছি, এই সমস্ত খুনি, সন্ত্রাসী, ডাকাত, চাঁদাবাজ, লুটেরাদেরকে আইনের আওতায় এনে শাস্তি বিধানের পরিবর্তে আজকে একের পর এক বিরোধী দল দমন এবং জাতিকে নেতৃত্ব শূন্য করার জন্য আজকে বিরোধী দলের নেতৃবৃন্দকে প্রহসনের বিচারের মাধ্যমে একের পর এক সরকার হত্যা করে চলেছে। আমরা বিশ্বাস করি, বাংলাদেশ জামাত ইসলামীকে আজকে যারা ধ্বংস করার দুঃস্বপ্ন দেখছেন, তাদের স্বপ্ন ইনশাআল্লাহ চূড়ান্তভাবে ব্যর্থ হবে এবং Bangladesh Jamaat-e-Islami সকল বাধা অতিক্রম করে জনগণের দোয়া এবং সহযোগিতাকে সাথে নিয়ে সামনে এগিয়ে যাবে। জনগণের স্বার্থের পক্ষে জামাত কোনো কিছুর সামনেই আপোষ করবে না, কোনো অন্যায়ের কাছে মাথা নত করবে না। যেখানেই জাতির স্বার্থ বিঘ্নিত হবে, সেখানেই জামাত তার সীমার ভিতরে শান্তিপূর্ণভাবে সেই অন্যায়ের প্রতিবাদ অবশ্যই করবে। আমাদেরকে কেউ যদি কোনো ছলনা দিয়ে, ভয়ভীতি দেখিয়ে, ধমক দিয়ে, চোখ রাঙিয়ে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ থেকে বিরত রাখতে চান, আমরা তাদেরকে আরেকবার স্মরণ করিয়ে দিতে চাই, জামাত এমন কোনো সংগঠন নয় যে কোনো দুরাচার এবং স্বৈরাচারের স্বৈরাচারীপনার সামনে মাথা নত করবে। আমরা একমাত্র আল্লাহর কাছেই মাথা নত করব, আর কারো সামনে আমরা মাথা নত করব না। প্রিয় দেশবাসী, আজকে যেই সরকার মানুষকে 10 টাকায় চাল, বিনা পয়সায় সার আর ঘরে ঘরে চাকরি দেওয়ার কথা বলে ক্ষমতায় এসেছিল, আজকে এই দেশে লক্ষ লক্ষ যুবক তারা চাকুরিবিহীন অবস্থায়, বেকার অবস্থায়, বেকারত্বের অভিশাপ নিয়ে তারা জীবনযাপন করতে বাধ্য হচ্ছেন। সরকার জাতির সাথে দেওয়া তার ওয়াদা পুরোপুরি লঙ্ঘন করেছে। 2014 সালে প্রহসনের যে নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনকে জাতি ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছিল। তখন বর্তমান প্রধানমন্ত্রী বলেছিলেন, এটি নিয়ম রক্ষার একটি নির্বাচন এবং অতি শীঘ্রই সকল দলের অংশগ্রহণে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা হবে। কিন্তু জাতির সেই প্রাণের দাবিকে উপেক্ষা করে, বিশেষ করে জাতির 30% যুবক যারা নূতন ভোটার হয়েছে, তাদের ভোটের অধিকার হরণ করে নিয়ে জীবনে প্রথমবারের মতো ভোটের এই পবিত্র আমানতটি তাদেরকে প্রয়োগ করার সুযোগ না দিয়ে যে অন্যায় করেছে, আমরা বিশ্বাস করি একদিন এই সরকারকে তার 16 আনা হিসাব জাতির সামনে দিতে হবে এবং নিঃশর্তে জাতির সামনে তাদেরকে ক্ষমা প্রার্থনা করতে হবে। আমরা প্রিয় দেশবাসীর প্রতি আহ্বান জানাই, আসুন সকল শোষণ বঞ্চনা, সকল নির্যাতন নিষ্পেষণের বিরুদ্ধে শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলি, যেই প্রতিরোধের সামনে এই স্বৈরাচারী সরকার নতি স্বীকার করে গদি থেকে পালিয়ে যেতে বাধ্য হবে এবং জনগণ তাদের অধিকার ফিরে পাবে। সেরকম একটি নির্বাচনের প্রত্যাশা করে এবং জাতির হারানো অধিকার ফিরে পাওয়ার আশা ব্যক্ত করে জাতির প্রতি আবারও আহ্বান জানিয়ে ঐক্যবদ্ধ সংগ্রাম এবং প্রতিরোধের মাধ্যমে নিজ নিজ অধিকার আমরা যাতে প্রতিষ্ঠিত করতে পারি, সেই আহ্বান জানিয়ে আবারও নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, Bangladesh Jamaat-e-Islami জিন্দাবাদ।